তখন আইছে মাছের রাজা ইলিশ, ইলিশ পাতুরি কলাপাতা দিয়া। ও আলার ভূত আর জীবনে আনতাম না, এগুলো বহুত যন্ত্রণা দিছে।
ইস, একটা দিন মিস করি না।
Okay okay, thank you thank you thank.
এ বুঝি না, জেড বুঝি, আমরা কিছুই বুঝি না। এটা খালি আমার দিয়ে সমস্যা না, এটা সবার সমস্যা। আর মামা কাছে আসো, আসো
উড়িলা উড়িলা আমার উপরে ভাড়া মারিয়া রাখিয়া।
আসো আসো, উঠো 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 উঠো। কিটা করলাম আমি?
ভাই, জলটা ঠিক করে রাখো না সামনে, যাতে পড়ে না, পড়লে কিন্তু খালি পড়তে থাকবো।
ঠিক আছে বাবা, আয়ো বাবা, কাম তোমারও গাড়ি রেবা আমরা গীতা।
গেটও সব খোলা তো।
দাঁড়াও দাঁড়াও,
কি বল শঙ্কর, ও গেটটা লাগাইছে।
ওই গো, পরে যদি
ব ব ব ব
না না না, সব রে লইমু। আজকে আমরা পাথারকান্দি যাইলাম। বেল্ট লাগানি লইয়া আমরা থেকে বেশি প্রতাপ সচেতন।
মামা বাড়ি ছোট পান লাগে আর আমার
বেল্ট লাগাই দেই মনা, বেল্ট লাগাই দেই, বেল্ট লাগাই দেই।
লাগিয়ে দেবো।
দেখি দেখি, আমরা বেল্ট লাগাই দিছি।
ভাই, ও ভাই, ইয়ে হেরে কোপা দেখতাম বুঝছো নি, ইয়ে সাইডটার দিকে, আর হে ঘুম ভাঙিয়ে তো সে দিছে, দিয়া দেখছে আমার সাজার জিনিস, ও তো ভাবছে যার গিয়ে তাই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হ্যাঁ ওকে। তো আমরা এখন পাথারকান্দি রওনা দিলাম। আমরা সুফরাকান্দি ক্রস করে লিছি। ওখানে গেলে হে সুসু দিত নামছে আর কি। তো আমরা সুফরাকান্দি ক্রস, তোর মনে কোনো সন্দেহ আছে নি? কিছু প্রশ্ন আছে নি? তা কিতা লাগি কইলি সুফরাকান্দি ক্রস করে লিছি?
শুক্রান্ত তো আরো আগে।
ও মানে সুফরাকান্দি ক্রস করছি না, সুফরাকান্দি যাইলাম। কুটির বউ যে প্রিয়া, তাই তো বাসা পাথারকান্দি, আর তাই হচ্ছে গিয়া ফুরা ফুরা মণিপুরি ভাষা জানে, যেরকম কুরান্তে লেতা ভাত খাইলে তা সপ্তাহ পারে।
না বউ না
কিন্তু তারা তারা কুটি কিতা হয়েছে, তারা যখন ফাঁসো বলে এক জায়গা তো কিতা করে।
তারা সাইড বোন যখন এক জায়গাতে হয়, আমরা তো সাইড জামাই এক জায়গাতে থাকি, তখন কোনো সিক্রেট যদি কোনো মাত থাকে আর কি, মনে কর যেটা আমরা সামনে না মাতলে বেটার হয়, তারা কিতা করে, তারা মণিপুরি ভাষা এমন ভাবে মাতবো আর চৌকুক দিয়া একদম বডি ল্যাঙ্গুয়েজ দিয়া আতত দিয়া মুকুট দিয়া এমন ভাবে লড়াইবো, তারা টোটাল এ টু জেড কইলে আমরা না এ বুঝি না জেড বুঝি, আমরা কিছুই বুঝি না।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা খালি আমার দিয়ে সমস্যা না, এটা সবার সমস্যা।
সবার সমস্যা দেখছেন, এর লাগে দুই তিনটা ভাষা জানিয়ে রাখা পালা।
ভিডিও একটা আমরা মানে বাকি নাই, বুঝছো না?
সব সব ভাল লাগেনি?
ইস, একটা দিন মিস করি না।
Okay okay, thank you thank you thank you.
খালি খুঁজি কোন সময় সুজনে খালি ইও ছাড়তো, ভিডিও ছাড়তো আর দেখতাম।
ঠিক আছে, দেখা হইব।
জল আছে
রাস্তার সামনে জল কমছে, এখন কমছে। ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে, ওকে, টাটা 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 টাটা।
মাসি মেশর লগে কথা হইছে এটা।
আমরা আই গেছি এখন রাতে সাড়ে দশটা, দেরি হয়েছে, শঙ্কর আই গেছে লগে। তো দেখতে পারবা কি সুন্দর করিয়া সাজানি হয়েছে। মাতারা বিত্তে গেছেন গিয়া, আমরা খান খামটা এখন লইতে লাগছে। দেখতে পারবা আমরা রেপলের মালিক।
মার বাবা আইসেন এবং এখানে বেতালা প্রোগ্রাম চলে। ও হইছেন আমরা জামাই, এদিকে দেখাই আপনাদের কিতা সুন্দর করিয়া সাজানি হয়েছে। আমরা প্রতাপরেও দেখতে পারবা। আরে কিতা খবর, ভালো আছো নি? হ্যালো, ব্রাইড এন্ড গ্রুম দেখতে পারবা। আমরা ফটোশুট করলাম, এখানে বহুত সুন্দর সুন্দর মানুষ দেখা যায়। দাদা, ও আচ্ছা আচ্ছা, নমস্কার নমস্কার, ভালো আছেন? আমার বন্ধু মাম্পি, আমরা একলগে বিসিএ পড়ছি, তাই বিসিএ কমপ্লিট হয়ে গেছে আর আমি সাইবার ফেল করছি। আমরা ওখানে একটা গ্রুপ ফটো সবার তুলে নিলাম, ফটো লাগে সবাই এখানে দাঁড়ানি। আমরা খাবার যাই গিয়া, চলো। আমার সাবস্ক্রাইবার তারা দেখতে পারতা কোল্ড ড্রিঙ্কস খেলা ভিডিও ভালো লাগে। Thank you. সাড়ে এগারোটা বাজে, অত বেশি ভিড় যে আমরা বাইরেই অপেক্ষা আছি। ও কুটিরা দেখতে পারবা কোনো মতে সিট উট রাখিয়া বাইরে হচ্ছে। হয় কইছি রে, বেতালা গরম ভিতরে, আমরা বাইরে একটু বাতাস খাই না। ও আলার ভূত আর জীবনে আনতাম না, এগুলো বহুত যন্ত্রণা দিছে।
তো কোনো দাম
মুড অফ কিতা লাগিয়া
ঘুম কমেছে।
আমরা ফাইনালি জায়গা পাই লিছি, খানি আমার অপেক্ষা। তখন আইছে মাছের রাজা ইলিশ, ইলিশ পাতুরি কলা পাতা দিয়া দেখতে পার হ্যাঁ খুলের গরম কিন্তু গরম, বেতালা গরম গরম। আমরা খানি উনি শেষ, খানি বই স্বাদ হয়েছি। ও হালার প্রতি ওলা যন্ত্রণা দিছে, আর কোনোদিন যদি তাহলে বিয়া লইয়া গেছি না, যদি লাস্ট বিয়া যাইব তোর বিয়া থাকবো, যন্ত্রণা দিয়ে রাখছে না মা।
মা বাবা খানি স্বাদ হইছে নি? ভালো লাগছে? ও ঠিক আছে, চলো।